রাজার ছেলের হাত কাটা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এক দেশে ছিলেন এক ন্যায়পরায়ণ রাজা। তিনি আল্লাহর ওপর ভরসা করতেন। তার এক বিশ্বস্ত মন্ত্রী ছিল, যে সবসময় বলতো, আল্লাহ যা করেন নিশ্চয়ই তাতে ভালোই থাকে। একদিন রাজা ও মন্ত্রী একসাথে শিকারে বের হলেন। সুন্দর একটি হরিণ দেখে রাজা তীর ছুড়লেন। তীর লাগল ঠিকই, কিন্তু একই সঙ্গে রাজার আঙুলে তীর বিঁধে গেল। তীব্র ব্যথায় রাজা কোকিয়ে উঠলেন। রক্ত পড়ছে ঝরঝর করে। রাজা খুব কষ্ট পাচ্ছেন। মন্ত্রী সামনে এসে বলল, রাজন, আল্লাহ যা করেন তাতে কোনো না কোনো ভালো লুকানো থাকে। রাজা রাগে ফেটে পড়লেন। তিনি চিৎকার করে বললেন, তুমি কি পাগল? আমার আঙুল কেটে গেছে, আমি ব্যথায় কাতর, আর তুমি বলছো এতে ভালো আছে? মন্ত্রী চুপ করে দাঁড়িয়ে রইলেন। রাজা ক্ষুব্ধ হয়ে সৈন্যদের আদেশ দিলেন, এই মন্ত্রীকে ধরে জেলে ঢুকিয়ে দাও। কয়েকদিন পর রাজা আবার একা শিকারে বের হলেন। বনের গভীরে গিয়ে তিনি কিছু যাযাবরদের হাতে ধরা পড়লেন। এরা ছিল এমন এক গোষ্ঠী যারা পূজার নামে মানুষের বলি দিত। তারা রাজার গায়ে সুগন্ধি মাখিয়ে, ফুল দিয়ে সাজিয়ে বলির মঞ্চে তোলে। ঠিক বলির আগ মুহূর্তে পুরোহিত রাজার হাত দেখে বলল, এই লোক তো বিকলাঙ্গ, তার একটা আঙুল কাটা। আমরা অসম্পূর্ণ কাউকে বলি দিতে পারি না, এটা আমাদের নিয়মের বিরুদ্ধ। অতএব তারা রাজার জীবন রক্ষা করল এবং তাকে ছেড়ে দিল। রাজা স্তব্ধ হয়ে গেলেন। হৃদয়ে কৃতজ্ঞতা নিয়ে তিনি চোখের জল ফেলতে ফেলতে বললেন, আল্লাহু আকবর, সত্যি আল্লাহ যা করেন তাতেই মঙ্গল থাকে। যদি আমার আঙুল না কাটত, আমি আজ এই জীবনে বেঁচে থাকতাম না। রাজা দৌড়ে ফিরে এলেন রাজপ্রাসাদে। সরাসরি জেলখানায় গেলেন। মন্ত্রীর সামনে এসে বললেন, ক্ষমা করো বন্ধু, আমি ভুল করেছিলাম। তুমি ঠিক বলেছিলে, আল্লাহ যা করেন তা আমাদের বোঝার বাইরে, কিন্তু তাতেই রহমত থাকে। মন্ত্রী হাসলেন, চোখে জল নিয়ে বললেন, রাজন, আমাকে জেলে পাঠানোও ছিল আপনারই মঙ্গল। যদি আপনি আমাকে জেলে না দিতেন, তাহলে আমিও শিকারে যেতাম। তখন আপনাকে না পেয়ে তারা আমাকেই বলি দিত। শিক্ষা: কখনো কখনো জীবনে যা ঘটে তা আমাদের কাছে কষ্টকর মনে হয়, কিন্তু সময়ের পর আমরা বুঝি আল্লাহ যেটাই করেন সেটা আমাদের জন্যই কল্যাণকর। তাই ভালো হোক বা খারাপ, সব পরিস্থিতিতে আল্লাহর ওপর ভরসা রাখা উচিত। এই রকম ধরনের ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।